بسم الله الرحمن الرحيم حم تنزيل الكتاب من الله العزيز الحكيم إن في السماوات والأرض لآيات للمؤمنين وفي خلقكم وما يبث من دابة آيات لقوم يوقنون وأختلاف الليل والنهار وما أنزل الله من السماء من رزق فأحيا به الأرض بعد موتها وتصريف الرياح آيات لقوم يعقلون একিতা বাল্লার পক্ষ থেকে নাজিরকৃত কৃত যিনি মহাপরাক্রমশালী ও মহা জ্ঞানী প্রকৃত সত্য হচ্ছে মোমিনদের জন্য আসমান জমিনে অসংখ্য নিদর্শন রয়েছে তোমাদের নিজেদের সৃষ্টির মধ্যে এবং যেসব জীবজন্তুকে আল্লাহ পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন তার মধ্যে বড় বড় নিদর্শন রয়েছে দৃঢ় বিশ্বাস পোষণকারী লোকদের জন্যে তাছাড়া রাত দিনের পার্থক্য ও ভিন্নতার মধ্যে আল্লাহ আসমান থেকে যে রিজিক নাজিল করেন এবং তার সাহায্যে মৃত জমিনকে যে জীবিত করে তোলেন তার মধ্যে এবং বায়ুপ্রবাহের আবর্তনের মধ্যে অনেক নিদর্শন রয়েছে তাদের জন্যে যারা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগায় এগুলো আল্লাহ নিদর্শন যা আমি তোমাদের সামনে যথাযথভাবে বর্ণনা করছি আল্লাহ ও তার নিদর্শনাদি ছাড়া এমন আর কি আছে যার প্রতি এরা ইমান আনবে ويل لكل أفاك أثيم يسمع آيات الله تتلى عليه صم ثم, ثم يصر مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم وإذا علم من آياتنا شيئا إتخذها هزوا أولئك لهم عذاب مهين وإذا علم من آياتنا شيئا أتخذها هزوا اولئك لهم عذاب مهين من ورائهم جهنم ولا يغني عنهم ما كسبوا شيئا ولا ما اتخذوا من دون الله اولياء ولهم عذاب عظيم هذا هدى والذين كفروا بايات ربهم لهم عذاب من رجز اليم ধ্বংস এমন প্রত্যেক মিথ্যাবাদী ও দুষ্কর্মশীল ব্যক্তির জন্য যার সামনে আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয় এবং সে তা শোনে তারপর পুরো অহংকার নিয়ে কফরীকে এমনভাবে আঁকড়ে থাকে যেন সে ওইগুলো শোনে এরকম লোককে কষ্টদায়ক আজাবের সুখবর শুনিয়ে দাও যখন সে আমার আয়াতসমূহের কোনো কথা জানতে পারে তখন তা নিয়ে উপহাস এর প্রতিটি ব্যক্তির জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি তাদের সামনে রয়েছে জাহান্নাম তারা পৃথিবীতে যা কিছু অর্জন করেছে তার কোনো জিনিসই তাদের কাজে আসবে না আবার আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তার অভিভাবক বানিয়ে রেখেছে তারাও তাদের জন্য কিছু করতে পারবে না তাদের জন্য রয়েছে বড় শাস্তি

তিনি তো আল্লাহ যিনি তোমাদের জন্যে সমুদ্র অনুগত করে দিয়েছেন যাতে তার নির্দেশে জাহাজসমূহ সেখানে চলে আর তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে এবং কৃতজ্ঞ হতে পারো তিনি জমিন ও আসমানের সমস্ত জিনিসকেই তোমাদের অনুগত করে দিয়েছেন সবই নিজের পক্ষ থেকে এতে চিন্তাশীল লোকদের জন্য বড় বড় নিদর্শন রয়েছে হে নবী যারা ইমান এনেছে তাদেরকে বলে দাও যারা আল্লাহর পক্ষ থেকে কোনো কঠিন দিন আসার আশঙ্কা করে না তাদের আচরণসমূহ যেন ক্ষমা করে দেয় যাতে আল্লাহ নিজেই একটি গোষ্ঠীকে তাদের কৃতকর্মে বদলা দেন যে সৎ কাজ করবে সে নিজের জন্যই করবে আর যে অসৎ কাজ করবে তার পরিণাম তাঁকেই ভোগ করতে হবে সবাইকে তো তার রবের কাছেই ফিরে যেতে হবে ولقد اتينا بني اسرائيل الكتاب والحكم والنبوه ورزقناهم, ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين واتيناهم بينات من الامر فما اختلفوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ان ربك يقضي بينهم يوم القيامه فيما كانوا ইতিপূর্বে আমি বনি ইসরায়েলদের কিতাব হুকুম ও নবুয় দান করেছিলাম আমি তাদেরকে উৎকৃষ্ট জীবন উপকরণ দিয়ে পুরস্কৃত করেছিলাম সারা দুনিয়ার মানুষের উপর মর্যাদা দান করেছিলাম এবং দিনের ব্যাপারে সুস্পষ্ট স্পষ্ট দান করেছিলাম অতঃপর তাদের মধ্যে যে মতভেদ সৃষ্টি হয়েছিল তা অজ্ঞতার কারণে নয় বরং জ্ঞান আসার পরে হয়েছিল এবং এ কারণে হয়েছিল যে তারা একে অপরের উপর জুলুম করতে চাচ্ছিল তারা যেসব ব্যাপারে মতভেদ করে আসছিল আল্লাহ কিয়ামতির দিন সেই সব ব্যাপারে ফায়সালা করবেন

هذا بصائر للناس وهدى ورحمة لقوم يوقنون أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم, أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم আম আমা আল্লাহর মোকাবিলায় তারা তোমার কোনো কাজী আসতে পারে না জালেমরা একে অপরে বন্ধু এবং উত্তাকিদের বন্ধু আল্লাহ এটা সব মানুষের জন্য দূরদৃষ্টির আলো এবং যারা দৃঢ় বিশ্বাস পোষণ করে তাদের জন্য হৃদায়াত ও রহমত যেসব লোক অপকর্মে লিপ্ত হয়েছে তারা কি মনে করে নিয়েছে যে আমি তাদেরকে এবং মমিন সৎ কর্মশীলদেরকে সমপর্যায়ভুক্ত করে দেব যে তাদের জীবনে মৃত্যু সমান হয়ে যাবে তারা যে ফয়সালা করে তা অত্যন্ত জঘন্য وَخَلَقَ اللَّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ بِالْحَقِّ وَلِتُجْزَىٰ كُلُّ نَفْسٍ بِمَا كَسَبَتْ وَهُمْ لَا يُظْلَمُونَ أَفَرَأَيْتَ مَنِ اتَّخَذَ إِلَٰهَهُ هَوَاهُ وَأَضَلَّهُ اللَّهُ عَلَىٰ عِلْمٍ وَخَتَمَ عَلَىٰ سَمْعِهِ وَأَضَلَّهُ اللَّهُ عَلَىٰ عِلْمٍ وَخَتَمَ عَلَىٰ سَمْعِهِ وَقَلْبِهِ وَجَعَلَ عَلَىٰ بَصَرِهِ غِشَاوَةً

যাতে প্রত্যেক প্রাণ সত্তাকে তার কৃতকর্মে প্রতিদান দেয়া যায় তাদের প্রতি কখনো জুলুম করা হবে না তুমি কি কখনো সেই ব্যক্তির অবস্থা ভেবে দেখেছ যে তার প্রবৃত্তির কামনা বাসনাকে খোদা বানিয়ে নিয়েছে আর জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ তাকে গুমরাহের মধ্যে নিক্ষেপ করেছেন তার দিলে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং চোখে আবরণ সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া আর কে আছে যে তাঁকে হৃদয় দান করতে পারে তোমরা কি কোন শিক্ষা গ্রহণ করো না এরা বলে জীবন বলতে তো শুধু আমাদের দুনিয়ার এই জীবনই আমাদের জীবনের মৃত্যু এখানে এবং কালে বিবর্তন ছাড়া আর কিছু আমাদের ধ্বংস করে না প্রকৃতপক্ষে এ ব্যাপারে এদের কোনো জ্ঞান নেই এরা শুধু ধারণা বশবর্তী হয়ে এসব কথা বলে وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا, إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم ثم يجمعكم إلى يوم القيامة لا ريب فيه যখন এদেরকে আমার সুস্পষ্ট আয়াতসমূহ শুনানো হয় তখন এদের কাছে এছাড়া আর কোন যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হয়ে থাকলে আমাদের বাপ দাদাদের জীবিত করে দেখাও হে নবী এদের বলো আল্লাহ তোমাদের জীবন দান করেন এবং তিনি তোমাদের মৃত্যু ঘটান

আলিয়উ মাতুজিজ্জা উনামায়কুম তুমত মালুন হ্যাঁ দা কিতা বুনায়ং সে ওয়ালেং কুম বিল্হা ইমায়কুম সে উমায় কুমতু ম্যালুন জমিন এবং আসমানের বাদশাহী আল্লাহর আর যেদিন কেয়ামতের সময় এসে উপস্থিত হবে সেদিন বাতিলপন্থীরা ক্ষতিগ্রস্ত হবে সে সময় তোমরা প্রত্যেক গোষ্ঠীকে নত জানো দেখতে পাবে প্রত্যেক গোষ্ঠীকে এসে তার আমল নামা দেখার জন্য আহ্বান জানানো হবে তাদের বলা হবে তোমরা যেসব কাজ করে এসেছ তোমাদেরকে তার প্রতিদান দেয়া হবে এটা আমাদের তৈরি করানো আমল নামা যা তোমাদের বিরুদ্ধে ঠিক ঠিক সাক্ষ্য দিচ্ছে তোমরা যাই করতে আমি তাই লিপিবদ্ধ করতাম فاما الذين امنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين وأما الذين كفروا أفلم تكن آياتي تتلى عليكم فاستكبرتم وكنتم قوما مجرمين وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين যারা ইমান এনেছিল এবং সৎ কাজ করেছিল তাদের তাদেরকে তাঁর রহমতের মধ্যে প্রবেশ করাবেন এটা সুস্পষ্ট সাফল্য আর যারা কুফুরি করেছিল তাদের বলা হবে আমার আয়াতসমূহ কি তোমাদেরকে শুনানো হতো না কিন্তু তোমরা অহংকার করেছিলে এবং অপরাধী হয়ে গিয়েছিলে আর যখন বলা হতো আল্লাহর রুবাদ সত্য এবং কিয়ামত যে আসবে তাতে কোন সন্দেহ নেই তখন তোমরা বলতে কিয়ামত কি জিনিস তা আমরা জানি না আমরা কিছুটা ধারণা পোষণ করি মাত্র দৃঢ় বিশ্বাস আমাদের নেই وقيل اليوم ننساكم كما نسيتم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار وما لكم من ناصرين ذلكم بأنكم اتخذتم آيات الله هزوا وغرتكم الحياة الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون সেই সময় তাদের কাছে তাদের কৃতকর্মে মন্দ ফলাফল প্রকাশ পাবে তারা সেই জিনিসের পাল্লায় পড়ে যাবে জানি তারা বিদ্রোহ করত তাদের বলে দেয়া হবে আজ আমিও ঠিক তেমনি তোমাদের ভুলে যাচ্ছি যেমন তোমরা এই দিনের সাক্ষাৎ ভুলে গিয়েছিলে তোমাদের ঠিকানা এখন দুচক এবং তোমাদের সাহায্যকারী কেউ নেই তোমাদের এই পরিণাম এই জন্য যে তোমরা আল্লাহর আজ সমূহকে ঠাট্টা বিদ্রুপের বিষয় পরিণত করেছিলে এবং দুনিয়ার জীবন তোমাদের থোকায় ফেলে দিয়েছিল তাই আজ এদেরকেও বের করা হবে না কিংবা একথাও বলা হবে না যে ক্ষমা চেয়ে আল্লাহকে সন্তুষ্ট করিওর অবিল কি বেরিয়া মা وله الكبرياء في السماوات والارض وهو العزيز الحكيم صدق الله العظيم কাজী সাবত হোসেন আল্লাহর যিনি জমিন আসমানের মালিক এবং গোটা বিশ্বজাহানের সবার পালনকর্তা জমিন ও আসমানের তারি শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত এবং তিনি মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী বিল্লাহ